টাকায় স্মার্টফোন।
আচ্ছা দেখেন MI3 কতগুলো আছে আজকে, অনেকগুলো আছে তাই না?
216 মাত্র 2500 টাকা করে
MI। আচ্ছা iPhone 5s কিন্তু আজকে অনলি 6000 টাকায় থাকবে, এর মাত্র 11,000।
টাকা, মাত্র 11,000, 8,500 টাকা।
আচ্ছা iPhone 6s 8500।
জি ভাই,
আচ্ছা iPhone 6s কিন্তু অনলি 8500 টাকা। নিকবেন ফ্রি।
জি ভাই,
আচ্ছা আজকে কিন্তু একটি ফোন কিনলে একটি নিকবেন ফ্রি পেয়ে যাবেন।
জি ভাই,
আচ্ছা নোট 11 আজকে কিন্তু অনলি 11,990 টাকা থাকবে অফার প্রাইসে, 6/128, তাই না?
জি ভাই, 6/128, 464 দোনোটাই আছে।
আচ্ছা রেডমি, আচ্ছা 5 GB 256 GB only 12,000 টাকা।
256 GB 5G phone, 128, Oppo A16 6, Vivo S1 Pro
Oppo A16 6/128, Vivo S1 Pro 8/128 in display fingerprint সহ 12,000 করে দেন।
12,000 করে দিলাম ভাই।
আচ্ছা অনলি 12,000 টাকা, 8 GB 256 GB. Vivo Y11 কয় পিস আছে আজকে?
আজকে আছে 6 পিস ভাই।
আচ্ছা প্রাইস থাকবে কেমন আজকে?
আজকে প্রাইস থাকবে একবারে কম ঈদ অফারে। Redmi 4 Prime, Redmi 4 Prime।
Redmi 4 Prime। আসসালামু আলাইকুম তানজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আগের ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, এই ভিডিওতে কেমন অফার দিবেন?
জি ভাই, আগের ভিডিও থেকে আরো দুর্দান্ত অফার থাকবে, ঈদ অফার ভাই।
ঈদ অফার, যেহেতু সামনে ঈদ, কুরবানির ঈদ, তাই না?
জি ভাই, জি ভাই, ঈদ অফার। জি ভাই, প্রত্যেকেই ফোন কিনে বাড়ি যাবে ভাই ঈদে।
আচ্ছা প্রতিটি ফোনে ইনশাআল্লাহ, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটি ফোনের আপনার এক সপ্তাহ থাকবে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভাই।
আচ্ছা কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আপনার বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে নিতে যাবেন, 5,000 টাকার নিচে হলে 510 টাকা অ্যাডভান্স করে নিতে হবে, আর 5,000 টাকার উপর হলে 1,020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল লিস্টটা বলে দিয়েন
আর শপের ফুল অ্যাড্রেস ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 350 নাম্বার শপ, জামাল মোবাইল মার্ট।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আজকে শুরু করতে যাচ্ছি আপনার OnePlus দিয়ে ভাই।
OnePlus, আচ্ছা OnePlus
OnePlus N100 5G ভাই।
OnePlus N100 5G।
জি ভাই, আজকে থাকবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000, মাত্র 11,000।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র 11,000। আচ্ছা OnePlus N100 মাত্র 11,000 টাকা। এরপরে
এবার থাকবে Vivo Y85, Vivo Y85
Vivo Y85। আচ্ছা Vivo Y85 থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 6/128, মাত্র 6,500 টাকা।
মাত্র 6500।
জি ভাই, এবার থাকবে Oppo F5, Oppo F5 6/128 থাকবে মাত্র 6,500 টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ Oppo F5। আচ্ছা থাকবে কত আজকে? মাত্র 6500।
জি ভাই, এবার থাকবে আপনার নোট 5, নোট 5 4/64 মাত্র 7,500 টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ নোট 5, নোট 5 464 মাত্র 7500।
জি ভাই, এবার থাকবে আপনার Redmi 6 Pro।
আচ্ছা এরপরে Redmi 6 Pro
জি ভাই, 4/64 মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7000 টাকা। আচ্ছা Redmi 6 Pro কিন্তু মাত্র 7000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আপনার নোট 11, Redmi Note 11
note L. আচ্ছা Redmi Note 11 কত দিবেন আজকে?
আজকে 6/128 থাকবে মাত্র অনলি 11,990 টাকা ভাই।
11,990 টাকা।
জি ভাই,
আচ্ছা নোট 11 আজকে কিন্তু অনলি 11,990 টাকা থাকবে অফার প্রাইসে, 6/128, তাই না?
জি ভাই, এবার দেখবো আপনার Redmi 5।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi 5।
জি ভাই, আজকে Redmi 5 4/64 থাকবে মাত্র আপনার 5,500 টাকা।
আচ্ছা Redmi 5 থাকবে কত আজকে? মাত্র 5500।
জি ভাই, Honor 7,
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Honor 7
জি ভাই, 6/128 আজকে থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার থাকবে আপনার নোট 7 প্রো ভাই, দেখেন।
নোট 7 প্রো, নোট 7 সব আছে তাই না?
জি ভাই, 6/128 মাত্র 10,500 টাকা।
আচ্ছা, তিনটে আছে দেখেন এটা। আচ্ছা, 6/128 মাত্র 10,500 না 10 করে দিবেন আজকে?
দিলাম 10 করে।
আচ্ছা, অনলি 10,000 টাকায় 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন, তাও আবার নোট 7 প্রো তাই না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার থাকবে Redmi Note 8।
Redmi Note 8।
জি ভাই, 6/128, 4/64 দোনোটাই আছে।
আচ্ছা, রেডমি। আচ্ছা, থাকবে কত আজকে?
4/64 থাকবে 10,500 টাকা, আর 6/128 থাকবে 11,200 টাকা।
11,200।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা Oppo A57।
Oppo A57।
জি ভাই, 5G phone, দেখেন ভাই কালার দুইটা দেখেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে 8/256 থাকবে মাত্র 11,990 টাকায় ভাই।
মাত্র 11,990 টাকা।
জি ভাই,
আচ্ছা, 8 GB 256 GB only 12,000 টাকা।
256 GB 5G phone অনলি 12,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকবে আপনার Oppo A15s।
Oppo A15s।
জি ভাই, 6/128 আজকে থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500।
কত থাকবে আজকে? মাত্র 11,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
এবার থাকবে আপনার Oppo আরেকটা 5G phone, Oppo A93s।
আচ্ছা, A93s।
জি ভাই, 8/256 আজকে থাকবে 12,500 টাকা, only 12,500, offer price, Eid offer price ভাই।
আচ্ছা, কত থাকবে? Only 12,500 offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো Oppo A9 2020।
Oppo A9 2020 থাকবে কত আজকে?
Oppo A9 2020 8/256 থাকবে আজকে 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এবার থাকবে আপনার Oppo F11।
Oppo F11।
Oppo F11 8/256 আজকে থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 12,000। আচ্ছা, Oppo 11 মাত্র কিন্তু 12,000 টাকা। এরপরে
জি ভাই। এবার থাকবে আপনার Oppo A17 8/256 only 13,000 টাকা।
Oppo A17 8 GB 256 GB অনলি 13,000।
কালারটা দেখেন ভাই একবার।
আচ্ছা, অনলি 13,000 টাকায় কিন্তু থাকবে অফার প্রাইস। এরপরে
এবার থাকবে Oppo A16 6/128।
Oppo A16 6/128 থাকবে কত?
Oppo A16 6/128 আজকে থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000।
অনলি 12,000। আচ্ছা, এরপরে
এবার আমরা চলে যাব ভিভোতে ভাই, ভিভো Y19।
ভিভো Vivo Y19।
জি, ভিভো Y16 ভাই।
আচ্ছা, ভিভো Y16 থাকবে কত আজকে?
ভিভো Y16 থাকবে আজকে 6/128 থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500।
মাত্র 11,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো ভিভো V15।
Vivo V15
V15 6/128 মাত্র 12,500 টাকা, pop up camera.
Pop up camera সহ মাত্র 12,000, 12,000 টাকা।
জি ভাই, মাত্র 12,000।
এরপরে ভাইয়া
এবার দেখবো আমরা S1 Pro, Vivo S1 Pro।
Vivo S1 Pro 8/128 in display fingerprint সহ কত থাকবে আজকে?
জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে আপনার এটা থাকবে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা Vivo S1।
Vivo S1।
Vivo S1 আজকে 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে মাত্র 11,500।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 11,500।
জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো ভিভো Y19।
Vivo Y19 6/128।
128। আজকে থাকবে মাত্র আপনার 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000।
ভিভো Y19।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এবার দেখবো আপনার Vivo Y21s।
Vivo Y21s।
আজকে থাকবে মাত্র 12,700 টাকা।
মাত্র 12,700 টাকা।
8/256।
8 জিবি 256। আজকে 12,000 করে দেন।
12,000 করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি 12,000 টাকা, 8 জিবি 256 জিবি। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এবার দেখবো Vivo Y20s।
Vivo Y20s।
জি ভাই।
কত দিবেন আজকে?
এটা হচ্ছে গিয়ে 6/128, আজকে থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000-এ 6/128।
মাত্র টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
এবার থাকবে আপনার ভিভো Y11।
আচ্ছা।
দেখেন ভাই কতগুলা।
আচ্ছা, ভিভো Y11।
যার যেটা লাগে দেওয়া যাবে ভাই, যত পিস লাগে, 100 পিস, 150 পিস।
আচ্ছা, একটু এইভাবে দেখাই দেন একটু, কয় পিস আছে ভিভো Y11, কয় পিস আছে আজকে?
আজকে আছে 6 পিস ভাই।
আচ্ছা, প্রাইস থাকবে কেমন আজকে?
আজকে প্রাইস থাকবে একবারে কম, ঈদ অফারে ভাই।
ঈদ অফারে কত?
আজকে থাকবে মাত্র 7,999 টাকা।
7,999 টাকা।
জি ভাই।
আচ্ছা, দেখেন অনেকগুলো আছে কিন্তু আজকে অনলি 7,999 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এবার দেখবো আমরা Oppo A37।
আচ্ছা, ভিভো গুলাই কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, 6/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো নাই, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
মাত্র 7,999 টাকা।
আচ্ছা, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 এমএএইচ ব্যাটারি, 6/128, অনলি 8,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
এবার দেখবো Oppo A37।
A37।
জি ভাই।
থাকবে কত আজকে?
3/32, আজকে থাকবে মাত্র 3,700 টাকা।
মাত্র 3,700।
3,700।
3500 করে দেন আজকে।
দিলাম 3500।
আচ্ছা, অনলি 3500 টাকায় কিন্তু থাকবে অফার প্রাইস।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
এবার দেখাবো Oppo A57।
Oppo A57।
Oppo A57।
আচ্ছা, Oppo A57 দিবেন কত আজকে?
আজকে দিচ্ছি মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
4/64 মাত্র 4500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
এবার দেখাবো Oppo F1s।
Oppo F1s।
Oppo F1s।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে আপনার মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি ভাই, 4/64।
আচ্ছা, এরপরে?
এবার থাকবে Redmi 4 Prime।
Redmi 4 Prime।
Redmi 4 Prime।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে Redmi 4 Prime থাকবে মাত্র 4,490 টাকায়।
মাত্র 4000 4500 দেন, এটাও 4500 দেন।
দিলাম 4500 ভাই।
4500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
এবার থাকবে Vivo Y67।
আচ্ছা, Vivo Y67।
Vivo Y67।
থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 4,600 টাকা।
মাত্র 4600।
4,400 করে দিলাম।
4400।
4,400।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এবার দেখবো Oppo R15X।
Oppo R15X।
R15 8/256 ভাই, কালার গুলা দেখুন ভাই, সবগুলা কালার আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 9,000 টাকা, 8/256।
মাত্র 9,000 টাকা।
R15X।
আচ্ছা, মাত্র 9,000 টাকা, 8 GB 256 GB, super AMOLED display, তাই না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো Oppo F9 Pro ভাই।
Oppo F9 Pro।
Oppo F9 Pro।
আচ্ছা, Oppo F9 থাকবে কত আজকে?
8/256 ভাই। আজকে থাকবে মাত্র আপনার 9,500 টাকায়।
9,500 টাকা।
8/256 ভাই।
আচ্ছা, 8 জিবি 256 জিবি মাত্র 9,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s।
থাকবে কত?
6/128 ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর।
কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র 6,400 টাকা।
মাত্র 6,400।
6,400 টাকা।
আচ্ছা, এরপরে?
এবার থাকবে Oppo A5s।
Oppo A5s।
জি ভাই।
দিবেন কত আজকে?
আজকে 6/128 থাকবে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500।
মাত্র 7,500।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এবার দেখাবো আপনার ভিভো Y93, 6/128, আজকে দিছি মাত্র 7500 টাকা, 6500 করে দিলাম।
Vivo Y93। আচ্ছা, দিবেন কত আজকে? মাত্র 7500, 6500।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এবার থাকবে ভিভো Y95 8/256, থাকবে মাত্র 7500 টাকা।
Vivo Y95 8 GB 256 GB, মাত্র 7500, জিতবো কাস্টমার।
জি ভাই, ইনশাল্লাহ জিতবো।
আচ্ছা, এরপরে Vivo Y97 থাকবে কত আজকে?
ভিভো Y97 8/256, আজকে থাকবে মাত্র 7800 টাকা।
মাত্র 7800, জিতবো কাস্টমার।
জি ভাই, ইনশাল্লাহ জিতবো।
আচ্ছা, এরপরে
এরপর আছে ভাই Mi 3।
Mi 3।
জি ভাই, আকর্ষণীয় ফোন, কাস্টমারের আকর্ষণ এইটার দিকে, মাত্র 2500 টাকায় স্মার্টফোন,
আচ্ছা দেখেন Mi 3 কতগুলো আছে আজকে, অনেকগুলো আছে তাই না?
216 মাত্র 2500 টাকা, Only 2500, 216টা ভাই।
Mi 3 only 2500। আচ্ছা, Mi 3
আর 4/64 থাকবে 3500 টাকা বক্স চার্জার সহ, 4/64 থাকবে 3500 টাকা।
বক্স চার্জার সহ
আর এগুলা থাকবে আপনার 216 মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা iPhone 5s।
iPhone 5s।
জি ভাই, iPhone 5s আজকে থাকবে মাত্র 6500 টাকা, দিলাম 6000 করে।
আচ্ছা, 5s থাকবে কত আজকে? 6000 করে দেন আজকে। আচ্ছা, iPhone 5s কিন্তু আজকে অনলি 6000 টাকায় থাকবে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো iPhone SE।
iPhone SE থাকবে কত আজকে?
জি ভাই, আজকে থাকবে মাত্র আপনার 8000 টাকা, 6000 করে দিলাম ভাই, দিলাম 6000 করে।
মাত্র 8000 টাকা, 6000 টাকা, 6000 টাকা। এরপরে হ্যাঁ, iPhone 6s 8500।
iPhone 6s ভাই 8500 টাকা। জি ভাই, জি অনলি।
আচ্ছা, iPhone 6s কিন্তু অনলি 8500 টাকা থাকবে।
আর ফোন কিনলেই ভাই থাকছে নিক ব্যান্ড, আজকে ফোন কিনলেই থাকছে প্রত্যেকটি ফোনের সাথে নিক ব্যান্ড ভাই, অরিজিনাল নিক ব্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেকব্যান্ড ফ্রি থাকবে আজকে।
জি ভাই,
আচ্ছা, ফোন কিনলেই কিন্তু আজকে নেকব্যান্ড ফ্রি। নেকব্যান্ডগুলো একটু দেখাই দেন।
জি ভাই, অরিজিনাল গুলা ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে একটি ফোন কিনলে একটি নেকব্যান্ড ফ্রি।
জি ভাই,
আচ্ছা, আজকে কিন্তু একটি ফোন কিনলে একটি নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন অফার প্রাইসে ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া
আজকের পর্যন্ত এই পর্যন্তই ভাই।
আচ্ছা, এই পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।